উজ্জ্বল ত্বক পেতে চাও, ডাবের জল খেয়ে যাও। অর্থাৎ খনামা বলেছেন, রোজ একটি করে ডাবের জল খেলে ডাবের জল ত্বককে উজ্জ্বল দাগহীন করে তোলে। নারকেল তেল ঘষে লাগালে বয়স কমবে সবাই বলে। অর্থাৎ খনামা বলেছেন, নারকেল তেল ত্বকে ঘষে লাগালে ত্বকের নিচে রক্ত চলাচল বেড়ে গিয়ে ত্বককে নবীন করে তোলে। ফাটা ঠোঁটের জাদু একটুখানি মধু। অর্থাৎ খনামা বলেছেন, শীতে অথবা গরমে অনেকেরই ঠোঁট ফাটে। ঠোঁট যদি খুব ফাটে তাহলে রোজ একটু করে মধু ঠোঁটে লাগাতে হবে। চুল যদি পাকে টক দই আগে। অর্থাৎ খনামা বলেছেন, মাথার চুল পাকতে শুরু করলে নিয়মিত টক দই লাগাতে হবে, তাতে অনেকাংশই পাকার হার কমে যায়। অবশ্যই সেই টক দই ঘরে পাতা টক দই হতে হবে। থানকুনি পাতার রসে চুল পড়ার ওষুধ আছে। অর্থাৎ খনামা বলেছেন, যদি চুল উঠে যায় তাহলে থানকুনি পাতা বাটার রস লাগালে ভালো ফল পাওয়া যায়, চুল পড়ে যাওয়া অনেকটাই কমে যায়। তেল কাজলে নারী নেপালি পুছালি বাড়ি। অর্থাৎ খনামা বলেছেন, তেল কাজল অথবা প্রসাধন ছাড়া নারীকে ভাবাই যায় না। নারী মানে সৌন্দর্য ও পরিচ্ছন্নতার প্রতীক। মরা কোষ দূর ভাগাও, সর ময়দা ঘষে লাগাও। অর্থাৎ খনামা বলেছেন, দুধের সর ময়দার সঙ্গে মিশিয়ে লাগালে পুরনো ময়লা কোষ অর্থাৎ মৃত কোষ সব চলে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। ধ্যান করায় মন দাও, সৌন্দর্য বাড়িয়ে নাও। অর্থাৎ খনামা বলেছেন, প্রতিদিনের নিয়মিত ধ্যান সৌন্দর্যকে অপার্থিব মাত্রায় এনে দেয়, মুখ চোখের মধ্যে কোমলতা এনে দেয় এবং সৌন্দর্যকে বহু গুণে বৃদ্ধি করে। রোজ একটা ভালো ফলে রূপের চটক খুলবে বলে। অর্থাৎ খনামা বলেছেন, রোজ একটি করে ফল খেতে হবে। রোজ একটি ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং স্বাস্থ্য ভালো করে।
স্বাস্থ্য ভালো হলে সৌন্দর্য প্রস্ফুটিত হবে। হলুদ নিম দাও, ত্বকের যত্ন নাও। অর্থাৎ খনামা বলেছেন, হলুদ এবং নিম দুটি উপাদানই অ্যান্টিসেপটিকের কাজ করে, সংক্রমণ কমায়, চুলকুনি এবং ত্বকের নানা রকম সংক্রমণ ব্যাধির হাত থেকে রক্ষা করে। রং ফর্সা করতে হলে ছোলার বেসন লাগাও গুলে। অর্থাৎ খনামা বলেছেন, ত্বকের রং উজ্জ্বল এবং ফর্সা করতে চাইলে ছোলার বেসন জলে গুলে ত্বকে মাখতে হবে, প্রাকৃতিক উপায়ে ফর্সা হতে চাইলে।